আজকে আমার রেসিপিতে থাকছে হচ্ছে খাসির মাংসের রেজালা। এটা এক একজন এক একভাবে রান্না করে থাকে। আসলে খাসির মাংস রান্না করার জন্য বেশ কিছু টিপস এবং টিপস ফলো করতে হয়, কারণ এটা দিয়ে একটা ব্যাড স্মেল আসে। অনেকে এই জন্য খাসির মাংস খেতে পছন্দ করে না। কিছু টিপস ফলো করে আপনি যদি এই খাসির মাংসটা রান্না করেন তাহলে এটি হয়ে যেতে পারে অনেক মজাদার একটা খাবার। তো আপনারা সবাই আমার সাথে থাকুন এবং টিপসগুলো নিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। যে প্রথমে আমি এই খাসির মাংসগুলোকে কুসুম কুসুম গরম পানিতে ভিজিয়ে নিলাম, লবণ আর লেবু দিয়ে এটা বেশ কিছুটা সময় আমি ভিজিয়ে রাখবো, তারপর এটা পরিষ্কার করে নেব। তো আমি এখন একটা কড়াইয়ে তেল দিয়ে নিলাম, তার মধ্যে আমি গরম মশলা যেগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ দিলাম, একটু লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি আজকে একটু ভুনা করে রান্না করব, খাসির মাংস যেহেতু সেহেতু এটা থেকে যেহেতু স্মেল আসে, তো মাংসটা রান্না করার জন্য যে পেঁয়াজের সাথে আমি সমস্ত রকমের মাংস রান্না করার মশলাগুলো দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা, হলুদ, ধনিয়া, মরিচ, সমস্ত মশলা পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। তো মশলাটা যখন কষানো হয়ে গেল তখন আমি এই মাংসগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মাংসর সাথে আর মশলা একসাথে আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। যেহেতু আজকে আমি মাংসটা কষিয়ে রান্না করব আর খাসির মাংস যেহেতু, সেহেতু এটা যদি একটু কষিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করা যায় তাহলে এটা খেতে খুবই মজার এবং লোভনীয় হয়। তো দেখেন আমি মাংসটা এই যে পানি দিইনি এখনও, আমি প্রথমে কষিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে আমি ঢাকনাটা তোলার পর 4-5 মিনিট এটা এরকম হয়েছে। তো এই মাংসের সাথে আমি কিছু মশলা উপকরণ মশলা দিব, সেজন্য সেটার জন্য আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে, আমি যেন পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে নিলাম। এবারে যে মাংসের মধ্যে আমি আর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করব। এখন হচ্ছে এর মূল যে উপকরণ সেই মশলাটা বানাবো। এখানে আমি জিরা নিয়েছি, ধনিয়া নিয়েছি, মৌরি নিয়েছি, তারপরে হচ্ছে জয়ত্রী, জয়ফল, কালো জিরা, সরি কালো জিরা না, গোলমরিচ, তারপরে হচ্ছে এলাচ, সমস্ত মশলা দিয়ে আমি হচ্ছে এটাকে প্রথমে টেলে নিলাম মশলাগুলো। তারপরে গ্রেটারে আমি ওই মশলাটা হচ্ছে গ্রিট করে নিয়েছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে এই আমি এখানে 10 রকমের মশলা একসাথে মিক্স করে গ্রেট করে নিয়েছি, আপনারা যদি কয়রকম পারেন দেবেন। আর এই মশলাটাই মূলত খাসির মাংসের স্বাদটা এবং কালারটা চেঞ্জ করে দেবে। মশলাটা এর ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কালার চেঞ্জ হবে। এই যে আর একটা মশলা আমি এখানে বানিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, বাদাম, চীনা বাদাম দিয়েছিলাম আমি, টমেটো পেস্ট আর টক দই, এগুলা টমেটো সস সরি আর টক দই যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এখন যখন শেষ পর্যায়ে এসে আমি এই পেস্টটা আমার খাসির মাংসের মধ্যে অ্যাড করে দিলাম। আমি এখানে 4 চামচ পর্যন্ত দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, খুব বেশি দিলে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না, সেজন্য পরিমাণ মতো দেবেন। অনেকটা মেজবানি মাংসের মতো করে আমি রান্না করেছি। অ্যাট লাস্ট ফাইনাল লুক আপনারা এখন দেখেন খাসির মাংসের কি সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার সমস্ত টিপস এবং টিপস ফলো করে যদি এভাবে আপনারা খাসির মাংস রান্না করেন, গন্ধ তো দূরে থাক, খেতে এত মজা হয়েছিল। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।